প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে আপনাদের দেখাবো ইশ্বরদী ভেজিটেবল মার্কেট। গাইস, এই মার্কেটটা অনেক বড়, আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো মার্কেট করতে পারবেন। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই শেয়ার দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটার প্রত্যেকটা এরিয়া। তো আজকে আপনাদের দেখাবো সবজি কি কি থাকে এখানে। এখানে আপনারা সব ধরনের সবজি পাবেন, লাউ, আলু, সিম, পটল ইত্যাদি সব ধরনের ভেজিটেবল পাবেন। আর সবথেকে জনপ্রিয় একটা স্থান এখানে আপনার সবজি বাজারটা বেশ বড়। বিভিন্ন জায়গাতে সবজির বাজার দেখা যায় স্বল্প পরিমাণ। তো গাইস, এখানে আপনার তুলনামূলক অনেক বেশি, আপনারা এখানে চাইলে এখানে এসে বাজার করতে পারেন। আর আশা করি আপনাদের এমন ধরনের ভিডিও ভালো লাগবে। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের একটু ভালোবাসা আমি অনেক অনুপ্রেরণা হয়। তো গাইস, আপনাদের প্রত্যেকটা বিষয় আমি এক্সপ্লেন করার চেষ্টা করব এবং আমার সাধ্য অনুযায়ী, আমার পরিশ্রম অনুযায়ী আপনাদের জন্য আমি কষ্ট করে যাব। তো আপনারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসার অপেক্ষায় আমি থাকি। আপনারা কখন একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, সেই অপেক্ষায় থাকি। তো গাইস, আজকে আপনাদের দেখাবো পুরো ভেজিটেবলের এরিয়া। দেখুন এখানে লাউ আছে, তারপরে আপনার ধুইমি, লাল শাক, হ্যাঁ সব কিছু পাবেন। কিন্তু এ বাজারে আপনার লেবু কেজি দরে বিক্রি হয়, মানে এখানে কোনো কিছু কমতি পাবেন না। বিশেষ করে শহরে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। এই সবজিগুলো সাধারণত গ্রামে পাওয়া যায় না, কারণ গ্রামের অনেক মানুষ ওই ধরনের সবজি খায় না বা পছন্দ করে না। কিন্তু শহরমুখী অনেক মানুষ যেগুলো আমরা খাই না, তারা কিন্তু অনেক অনেক সুস্বাদু করে বানায় এবং খায়, কিন্তু আমরা কিন্তু ওইগুলা আর আদৌই খাই না। তো গাইস, আপনারা দেখতে থাকুন চারিপাশে, এবং বাজারটা বেশ বড়, আপনার এলে এখানে আপনার মন ভরে যাবে। আমি কিন্তু ইচ্ছা মতো ভিডিও করছি, কিন্তু বাজারটা এত পরিমাণ জঞ্জাট এবং আওয়াজ ছিল, যার কারণে আমি ভয়েসটা নিতে পারি না। এই এই জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। তো গাইস, অবশ্যই এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের আমি লাইফস্টাইল ব্লগে সব ধরনের আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। শুধু আপনারা আমার সাথে থাকবেন। আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের মূল্যবান ভালোবাসার অপেক্ষায় থাকি আমি। তো দেখুন এখানে আপনারা মুদিখানার মালও পাবেন, মুদিখানার তেল, ডাল ইত্যাদি সামগ্রী এখানে পাবেন, ঠিক আছে? একটু দেখতে থাকুন, বাজারটা বেশ বড়, আপনারা দেখেও শেষ করতে পারবেন না। এই যে এখানে কলার মুচি বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে জানি না গাইস। তো কলার মুচিও বিক্রি হয় এবং শহরমুখী মানুষরা অনেক স্পেশাল স্বাদে খায়। পাশেই একটা দেখলেন হচ্ছে আপনার এই সবজিটার নাম জানি না, এটা একটা বাগানে থাকে একটা, এটার নাম আপনাদের জানা থাকলে কমেন্ট করেন। তো এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে মানুষ খায় না, কিন্তু শহরমুখের মানুষ বেশ খায়। এবার দেখুন মেন বাজার শেষ, এটা হচ্ছে বাজারের সাইডে রাস্তার কোলেও আপনার সবজি বিক্রি হচ্ছে। দেখতে থাকুন, অনেক সুন্দর। তো গাইস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে, যদি ভালো লাগে ছোটো ভাইয়ের ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালোবাসা দিতে কমতি করবেন না। তো গাইস আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ।